আপনারা দেখছেন একুশে television.
পদ্মা সেতুতে রেল সংযোগ প্রকল্পের নকশা সমস্যার সমাধান হয়েছে। রেল লিংক প্রকল্পের উদ্যোগে অর্ধনির্মিত পিয়ার ভেঙে নতুন নকশা প্রণয়ন করা হবে। নির্মাণ করা হবে রেলের ভায়াডাক্ট। নতুন নকশা প্রণয়নে 3 মাসের মতো সময় লাগবে বলে জানিয়েছে রেল মন্ত্রণালয়। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী, ছবি তুলেছেন ইয়াকুব হোসেন।
পদ্মা সেতুর মূল অবকাঠামো নির্মাণ শেষ। দ্বিতল সেতুটির দুপ্রান্তে আছে রেল ও সড়কের ভায়াডাক্ট। সড়কের ভায়াডাক্ট আছে ঠিকমতো, সামান্য সমস্যা দেখা দেয় রেলের ভায়াডাক্ট নিয়ে। নকশা নিয়ে আপত্তি জানায় সেতু কর্তৃপক্ষ। এ নিয়ে দুই বিভাগের মধ্যে টানাপোড়েন চলে 4 মাস। শেষ পর্যন্ত সব পক্ষ একমত হয়, মানের সাথে কোনো আপোষ নয়। পদ্মা সেতুতে নকশা ও বাস্তবায়ন নিয়ে জটিলতা এবারেই প্রথম না। পদ্মার রেললিংক প্রকল্পের এই পিয়ারটির উচ্চতা হওয়ার কথা ছিল 5.7 মিটার, হয়েছে 5.5 মিটার। ঠিক তেমনিভাবে নকশায় দেওয়া আছে এর প্রশস্ততা 11 মিটার, কিন্তু হওয়ার কথা ছিল 15.5 মিটার। অর্ধনির্মিত এই পিয়ারটি ভেঙে আপাতত এই জটিলতার অবসান করা সিদ্ধান্ত হয়েছে, যার ফলে পদ্মার সেতুতে যান চলাচল এবং রেল চলাচলের ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা আর থাকবে না।
হাইওয়ে ম্যানুয়াল 2005 অনুযায়ী ইন্টারন্যাশনাল করিডোর, এটা আপনারা জানেন ন্যাশনাল হাইওয়ে, একই সাথে এশিয়ান হাইওয়ে 1, এইখানে কিন্তু আমাদের হরাইজন্টাল ক্লিয়ারেন্স 15.5 এটা রাখতে হয়, একই সাথে ভার্টিক্যাল ক্লিয়ারেন্স হাইট যেটা সেটা 5.7 রাখতে হয়। সেটাই নির্ধারণ করে সিদ্ধান্ত দেওয়া হয়েছে। রেলওয়ে মিনিস্ট্রি এবং রেলের যারা প্রকল্প বাস্তবায়নের সাথে জড়িত তারা কিন্তু সেভাবে এখন রিডিজাইন করছেন।
সিম্পল কাজ এবং এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গেছি, ওনারা যেটা ভালো মনে করছেন সেটা দিয়ে দিয়েছেন।
সে রিকমেন্ড অনুযায়ী তাদের যে নির্দেশনা সেটাকে অতি শীঘ্রই আমরা বাস্তবায়ন করব। ডিজাইন কোড অনুযায়ী যা যা থাকার কথা সেটাকে আমরা নিশ্চিত করে ফেলছি। এটাতে ডিজাইন কিছুটা মডিফিকেশনের প্রয়োজন আছে।
সড়ক কিংবা রেল সবখানেই যাত্রীর নিরাপত্তা সর্বাগ্রে। সিদ্ধান্ত আসে নকশা পরিবর্তনের। এরই মধ্যে নকশা সংশোধনের কাজ শুরু হয়েছে, জানালেন এই কর্মকর্তা।
ডিজাইন রিভিউ, চেক এবং অন্যান্য যে আনুষঙ্গিক যে বিষয়াদি আছে সেটা 3 মাসের মধ্যে সেটা সম্পন্ন করা সম্ভব হবে।
দুই প্রকল্পের সমন্বিত উদ্যোগে আর কোনো জটিলতা থাকল না বলেও জানান প্রকল্প কর্মকর্তারা। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Mawa, Munshiganj.